তো বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো আজ আমরা জানব বিশ্বের সবচেয়ে জনপ্রিয় মিষ্টি খাবারের একটি Cadbury চকলেটের জন্ম রহস্য। চলুন তাহলে শুরু করা যাক। তুমি কি জানো এই চকলেট কিন্তু এক সময় ছিল শুধুমাত্র ওষুধ ও পানির মতো? চলো তবে, কে প্রথমে বানিয়েছিল, কোন গাছের ফল থেকে হয় আর কোন দেশে সবচেয়ে বেশি উৎপন্ন হয় এই মিষ্টি ফলের উপকরণ কোকো। Cadbury চকলেটের যাত্রা শুরু হয় 1824 সালের ইংল্যান্ডের Birmingham শহরে। একজন ইংরেজ ব্যবসায়িক জন Cadbury ছোট্ট একটা দোকান খুলে সেখানে বিক্রি করতেন চা, কফি ও হট চকলেট। তিনি ভালো মনের মানুষ ছিলেন। তিনি বিশ্বাস করতেন মদ বা অ্যালকোহলের বদলে মানুষ যদি চকলেট পানীয় পান করে সমাজ আরও সুন্দর হবে। এই ভাবনা থেকেই তিনি বানালেন তার প্রথম ড্রিঙ্কিং চকলেট বা পান করা চকলেট। সেখান থেকেই জন্ম নেয় আজকের বিশ্ববিখ্যাত ব্র্যান্ড Cadbury. Cadbury chocolate তৈরি হয় এক বিশেষ গাছের ফল থেকে, যার নাম কোকো গাছ। এর ফল দেখতে ছোট ছোট লাউ বা ঝোলার মতো, ভেতরে থাকে কোকো গাছের ফলের বীজ। এই বীজগুলি শুকিয়ে পিষে কারখানাতে চকলেট তৈরি করা হয়। কোকো গাছের জন্ম উষ্ণ ও আদর্শ আবহাওয়ার, অর্থাৎ বিষ্ণুবীর অঞ্চলে সবচেয়ে বেশি কোকো গাছের উৎপন্ন হয়। আফ্রিকার পশ্চিম অংশে বিশেষ করে আইভরি কোস্ট, নাইজেরিয়া, ইন্দোনেশিয়া, এর মধ্যে আইভরি কোস্ট একাই প্রায় 40% কোকো উৎপাদন করে। কোকো গাছটা রোপণ করার পর 5 বছর পর ফল দেয়। তার উচ্চতা 20 থেকে 25 ফুট হয়। যখন ফলটা কাঁচা থাকে তখন সবুজ বা সাদা কালারের হয়, পাকার পরে সেটা ব্রাউন বা হলুদ কালারের হতে থাকে। তারপরে তাকে কারখানাতে নিয়ে আসা হয়, সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে সেটাকে গুঁড়ো করে Cadbury chocolate বানানো হয়। ভারতে Cadbury আসে 1948 সালে। তখন থেকে Cadbury ডেয়ারি মিল্ক ভারতীয়দের প্রিয় চকলেট হয়ে ওঠে। আজ এটি ভারতের সবচেয়ে বেশি বিক্রিত চকলেটের ব্র্যান্ডগুলির একটি। Cadbury কোম্পানি তো মূলত 1897 সালে তারা প্রথম তৈরি করেছিলেন সলিড চকলেট বার, আর 1905 সালে বাজারে আসে বিখ্যাত ডেয়ারি মিল্ক, যা আজ। তাহলে এখন জানলে তো প্রিয় Cadbury চকলেটের পেছনে আছে শত বছরের ঐতিহাসিক যাত্রা, একজন জন Cadbury র স্বপ্ন আর আফ্রিকার কোকো গাছের ফলের জাদু। কোন Cadbury chocolate সবচেয়ে বেশি পছন্দ করো নিচে কমেন্টে জানাও। আর আরও ইতিহাস ভিত্তিক এমন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সকলকে।